Hello friends, welcome back to my a new vlog video. বন্ধুরা, প্রথমেই জানাই নতুন বছরে তোমাদের অনেক অনেক প্রীতি শুভেচ্ছা ও ভালোবাসা। বন্ধুরা, এই বছর দু হাজার পঁচিশ সালের ঠিক আগেই আমি চলে এসেছি কামালপুরের শিল্পগ্রামে। আর এই কামালপুরের শিল্পগ্রামে এবার দু হাজার পঁচিশ সালে poush kali পুজোয় তৈরি হচ্ছে বিশ্বের সবথেকে বড় poush kali ঠাকুর। হ্যাঁ বন্ধুরা, বিশ্বের সবথেকে বড় poush kali ঠাকুর তৈরি হয়েও গেছে। আর সেই poush kali ঠাকুরের কিন্তু রঙের কাজও হয়ে গেছে, চক্ষুদানও হলো একটু আগে। সেই সমস্ত কিছু তোমাদের আজকে জানাবো। আর এছাড়াও কামালপুরে এই শিল্পগ্রামে আর কি কি নতুনত্ব আপডেট থাকছে সেই সমস্ত কিছুও কিন্তু তোমাদের এই ভিডিওর মাধ্যমে জানাবো। আর তাই বন্ধুরা, সমস্ত কিছু জানতে হলে অবশ্যই ভিডিওটি কিন্তু একদম স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকো। বন্ধুরা দেখো, আমি এই যে কামালপুরের এই যে শিল্পগ্রামের মাঠ আর এই যে রাস্তা, এখন আমি কামালপুরের শিল্পগ্রামে প্রবেশ করছি। দেখতে পাচ্ছ এই এইটা হলো বিশ্বের সবথেকে বড় দুর্গার যে নিচে অসুরটা থাকার কথা ছিল, সেই অসুরের স্ট্রাকচারটা এখনও কিন্তু আগের মতো অবস্থায় রয়েছে। আর এই যে দেখতে পাচ্ছ বাঁ দিকে, এটা হলো বিশ্বের সবথেকে বৃহত্তম জগদ্ধাত্রী ঠাকুরের মুখমণ্ডল। আর তারপরে রয়েছে বিশ্বের সবথেকে বৃহত্তম জগদ্ধাত্রী ঠাকুরের যে বুকের স্ট্রাকচার, সেই বুকের স্ট্রাকচারটা, তার সাথে জগদ্ধাত্রী ঠাকুরের হাতেরও বেশ কিছু অংশ রয়েছে, তোমরা দেখতে পাচ্ছ। তারপর মুকুট রয়েছে, মুকুটের অংশ রয়েছে। আমরা এখন এই দিকটাতে যাব। এখানেই তৈরি হচ্ছে বিশ্বের সবথেকে বৃহত্তম poush kali ঠাকুরের স্ট্রাকচার। poush kali ঠাকুরের স্ট্রাকচারটা তৈরি হয়ে গেছে, এটা রঙের কাজও কিন্তু হয়ে গেছে। আর আজকে আমি যখন আসলাম তার একটু পরেই কিন্তু এই বিশ্বের সবথেকে বড় poush kali ঠাকুরের চক্ষুদানটা হয়েছে। বন্ধুরা, এখন তোমরা বিশ্বের বৃহত্তম পৌষকালীর যে ভিডিও ফুটেজটা দেখতে পাচ্ছ, এটা মায়ের চক্ষুদানের ঠিক আগের মুহূর্তের ভিডিও ফুটেজ। তা মায়ের যখন চক্ষুদান হচ্ছিল ঠিক সেই মুহূর্তের ভিডিওটা এখন আমি তোমাদের সামনে তুলে ধরতে চলেছি। বন্ধুরা দেখতে পাচ্ছ, এখানকার শিল্পীরা এই বিশ্বের সবথেকে বৃহত্তম poush kali ঠাকুরের চোখ আঁকছে। হুম।
দেখতে পাচ্ছ বন্ধুরা, ওইদিকে একটা চোখ কিন্তু আঁকা হয়ে গেছে, আর এখন আর একটা চোখ আঁকছে। আর এখনই চোখের যে মণি, সেই চোখের মণিটা আঁকবে, তোমরা দেখো। দেখো চক্ষুদান হওয়ার পর মাকে দেখতে অসম্ভব সুন্দর লাগছে, দেখতে পাচ্ছ দেখতে পাচ্ছ মায়ের মুকুট রয়েছে, আর মায়ের ত্রিনয়ন আঁকা হয়ে গেছে, চোখ দুটো চোখ আঁকা হয়ে গেছে, জিভ আঁকা হয়ে গেছে। তারপর মায়ের যে পরনে যে কাপড়টা রয়েছে, কাপড়ের রংটাও কিন্তু খুব সুন্দর হয়েছে। মায়ের গায়ের অলংকার দেওয়া হয়েছে। এর আগে আমরা দেখেছিলাম আড়ংঘাটায় যে একান্ন ফুটের কালী প্রতিমা তৈরি হয়েছিল, সেই একান্ন ফুটের কালী প্রতিমা তৈরি হয়েছিল একদম গোল্ডেন আর সাদা কালারের মধ্যে। কিন্তু এই ঠাকুর, এই যে বিশ্বের সবথেকে বড় পৌষকালী ঠাকুর যে তৈরি হয়েছে, এই পৌষকালী ঠাকুরের গায়ের রংটা কিন্তু মায়ের যে গায়ের নীল রং হয় সেই রকমই লাগছে, খুব সুন্দর লাগছে কিন্তু। আর এই দেখো এইখানটায় কিন্তু এই যে বিশ্বের সবথেকে বৃহত্তম পৌষকালী ঠাকুরের এই যে পায়ের অংশটা দেখতে পাচ্ছ, খুব সুন্দর লাগছে। আর এই স্ট্রাকচারের ঠিক এই পাশেই রয়েছে এই বিশ্বের বৃহত্তম পৌষকালী ঠাকুরের হাতের অংশ, এই যে চারটে হাত দেখতে পাচ্ছ। এগুলো হলো এই বিশ্বের সবথেকে বৃহত্তম পৌষকালী ঠাকুরের কাপড়ের আঁচলের অংশ। আরও এদিকে বেশ কিছু দেখতে পাচ্ছ, এগুলো এগুলো রয়েছে, এগুলো মানে চালচিত্র, এগুলো মানে এই কালী ঠাকুরের ক্ষেত্রেই ব্যবহার করা হবে। মানে কালী ঠাকুরের পিছনে যে চালচিত্রটা থাকবে সেই চালচিত্রের অংশ এগুলো। এই যে দেখতে পাচ্ছ এটা হলো মা কালী ঠাকুরের খাড়া, মানে এই পৌষ কালী ঠাকুরের যে হাতে খাড়া থাকবে সেই খাড়া কিন্তু এইটা। বন্ধুরা, এখন আমি পেয়ে গেছি কামালপুরের শিল্পগ্রামের একজন প্রধান শিল্পী বাপিদাকে। বাপিদা, কেমন আছো আগে বলো?
হুম, ভালো আছি, নমস্কার সবাইকে।
হ্যাঁ, নতুন বছরের শুভেচ্ছা জানাচ্ছি আগের থেকেই।
হ্যাঁ
আর এই যে তোমার পিছনে দেখতে পাচ্ছি একটা কালী ঠাকুরের স্ট্রাকচার, এই কালী ঠাকুরের স্ট্রাকচারটা কি মানে পৌষ কালী ঠাকুরের স্ট্রাকচার এটা?
হ্যাঁ
মানে পৌষকালী?
হ্যাঁ, এটা পৌষকালী ঠাকুরের ট্যাক্সার, এটা চরমণ্ডলে যাবে।
আচ্ছা, এটা চরমণ্ডল, এই চরমণ্ডলটা কোথায়?
চরমণ্ডলটা দত্তফুলে দিয়ে যাওয়া হয়, দত্তফুলে ব্রিজ টপকিয়ে, মানে উত্তর চব্বিশ পরগনায় পড়বে। হ্যাঁ, উত্তর চব্বিশ পরগনা পাত্রা বলে একটা জায়গা আছে, সেই পাত্রাতে যাবে।
আচ্ছা আচ্ছা ও আচ্ছা আচ্ছা, পাত্রাতে যাবে তাই না? আর এই ঠাকুরের রঙের কাজটা কি আজকেই তোমরা পুরোপুরি কমপ্লিট করলে নাকি আগের থেকে শুরু করেছো?
হ্যাঁ, আজ আগে কালকেও কিছু কাজ হয়েছে, আজকে রঙের ফুল কাজটা আজকেই করলাম।
আচ্ছা আচ্ছা। আর এইটা মায়ের তো আজকে চক্ষুদান হয়ে গেল, হাত হাতের কাজও হয়ে গেল।
হুম।
এখন এই যে মায়ের যে নিচে যে শিব ঠাকুরটা থাকবে সেটা কি হয়ে গেছে?
না, ওইটা হয়নি, ওইটা কালকে হবে।
আচ্ছা, আর বলছি কি এই স্ট্রাকচারটা কবে যাবে ওইখানে পাত্রাতে?
এটা কালকেই যাওয়া শুরু করবে আর কি।
কালকে যাওয়া শুরু করবে, মানে এই স্ট্রাকচারগুলো চলে যাবে, তারপর মনে হয় শিব ঠাকুরটা মানে তৈরি হবে, তারপর শিব ঠাকুরটা যাবে।
হ্যাঁ, শিব ঠাকুর। হ্যাঁ হ্যাঁ,
আর বলছি কি এইটা পুরোপুরি কবে তাহলে চলে যাবে তাও?
পুরোপুরি কালকের মধ্যেই সব চলে যাবে।
আর poush kali puja কি চারই জানুয়ারি?
হ্যাঁ।
আচ্ছা, চারই জানুয়ারি তাহলে পুজোটা হচ্ছে। আর এছাড়াও এই যে পৌষকালী ঠাকুরটা ছাড়াও কি আর কোনো মানে পৌষকালী ঠাকুরের অর্ডার পেয়েছিলেন আপনারা?
না, পৌষকালী ঠাকুরের আরও অর্ডার পেয়েছিলাম, সেটা করা হয়নি, বিশেষ কারণ সময়ের অভাবে করা হয়নি।
মানে সময়ের অভাবে করতে পারেন। হুম হুম।
এরপরে সরস্বতী ঠাকুরের অর্ডার আছে, সেগুলো করতে হবে।
আচ্ছা, সরস্বতী ঠাকুরের অর্ডারটা তাহলে মানে যেহেতু আপনারা পেয়েছেন, তাহলে এই poush kali puja হয়ে যাওয়ার পর পর থেকেই কি আপনারা শুরু করে দেবেন?
হ্যাঁ, এরপরে শুরু করবো। তাছাড়াও আমরা এখানকার জন্যই মডেলের কাজ করছি, সেগুলো বাড়িতেই করছি মডেলের কাজগুলো।
আচ্ছা আচ্ছা, মানে মডেলের কাজ বলতে সেগুলো কেমন?
সেগুলোর বিভিন্ন ধরনের ঘর সাজানো মডেলগুলো, সে সমস্ত সেই সমস্ত জিনিসগুলো, হ্যাঁ সেগুলো সেগুলো আমাদের বাড়িতেই তৈরি হচ্ছে, কারখানা, আমাদের নিজস্ব কারখানা আছে।
ও ও সেগুলো তৈরি হচ্ছে, সেগুলো কোথায় তৈরি হচ্ছে? ও
এইখানকার কাজই আমাদের ওইখানে গিয়ে করা হচ্ছে আর কি।
ও আপনাদের কারখানা, সেটা কোথায়?
হুম হুম। আমার কারখানা কুলগাছিতে।
কুলগাছিতে আপনাদের কারখানা। তা এই যে এখনো কালী ঠাকুরের যে বাহন শিয়ালের কাজটা মনে হবে তাই তো?
হ্যাঁ, সবই হবে।
আর সরস্বতী ঠাকুরের অর্ডার পেয়েছেন, সেটা কত হাইটের হতে চলেছে?
এটা সেই পঁয়ত্রিশ ফিট।
পঁয়ত্রিশ ফুট। আর এই যে কালী ঠাকুরের যে স্ট্রাকচার, পৌষ কালী ঠাকুরের স্ট্রাকচার, আমরা যেটা বলছি বিশ্বের সবথেকে বড় পৌষ কালী ঠাকুরই বলছি, আর এর নিচে যেহেতু শিব ঠাকুরটা থাকবে, মোট টোটাল হাইট কত থাকবে?
হুম। টোটাল হাইট চল্লিশ পঁয়তাল্লিশের আশপাশে।
পঁয়তাল্লিশ ফুট মতো হবে তাই তো?
হুম।
আচ্ছা, তাহলে আর আর কি কোনো নতুনত্ব অর্ডার পেয়েছেন?
না, নতুনত্ব এখনও কোনো অর্ডার নেওয়া হয়নি। এরপরে দুর্গার অর্ডার আছে।
হ্যাঁ, দুর্গার অর্ডার তো শুনেছিলাম যে অনেকগুলো পেয়েছে।
হ্যাঁ, অনেকগুলো অর্ডার আছে, সেগুলো কাজগুলো এই সরস্বতী সরস্বতী চলে যাবে, তারপরে শুরু করা হবে।
আর এই যে দুর্গা ঠাকুরের যে অর্ডারগুলো পেয়েছেন, তারপর শুনছি দু হাজার পঁচিশ সালে যেই দুর্গাপুজো হবে এখানে, সেটাও তো অনেক বড় দুর্গা ঠাকুর হবে, মানে বিশ্বের সবথেকে বড় দুর্গা, তো সেটা পারমিশন কি নিয়েছিলেন না, মানে নিয়েছেন আপনারা বা নেওয়ার কাজ শুরু করেছেন?
হুম। সেটা সেটা এখানকার ক্লাব কর্তৃপক্ষ জানে, সেটা আমরা জানি না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর কিছু বলবেন আপনি?
সবাইকে বলবো নতুন বছরের আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন। সবাই যাবেন পাত্রাতে, আমাদের বিশ্বের সবথেকে বড় পৌষকালী প্রতিমা দেখবেন।
আচ্ছা, যদি পাত্রায় আসতে যায় কেউ, তাহলে ranaghat থেকে আসবে, তাহলে মানে কি দত্তপুলের বাস ধরে আসবে?
হ্যাঁ, দত্তপুলের বাস ধরে আসা যাবে।
বা হেলেঞ্চার বাসও তো মনে হয় আছে, ডাইরেক্ট হেলেঞ্চার বাসও আছে, ওইখানে তোমরা হেলেঞ্চার যেতে গিয়ে তোমরা পাত্রা বলে জায়গাও পড়বে মনে হয়, তাই না?
হ্যাঁ, অ্যালেঞ্চার বাস ধরে আসা যাবে। হুম হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পাত্রা
তাহলে পাত্রা বলে জায়গা পড়বে, তোমরা চলে আসবে পাত্রায়। আর পাত্রা ক্লাবের নাম কি?
ক্লাবের নামটা আমি সঠিক জানি না।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, অনেক অনেক ভালো লাগলো, ধন্যবাদ দাদা।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
আশা করি মানে আপনি ভালো থাকবেন নতুন বছরে, এটাই কামনা করি। আর হ্যাঁ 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 ঠিক আছে, ধন্যবাদ।
হ্যাঁ, সবাই ভালো থাকবেন, অসুবিধা নেই।
বন্ধুরা, বিশ্বের এই বৃহত্তম পৌষকালী ঠাকুরের ভিডিওটি তোমাদের কেমন লাগলো তা তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। আর এই বিশ্বের বৃহত্তম পৌষকালী ঠাকুরটা যখন পাত্রায় চলে যাবে, পাত্রায় চলে যাওয়ার পর পাত্রায় যেই ক্লাবে যাবে সেই ক্লাবে যখন যাওয়ার পর মানে লেজার লাইটিংটা যখন এই মায়ের উপর পড়বে সে তখন কেমন লাগবে সেই ভিডিও কিন্তু আমি আমার এই চ্যানেলে দেবো। তাই সেই সমস্ত কিছু আপডেট পেতে অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর অবশ্যই এই ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিকে লাইক কমেন্ট শেয়ার করে দিও। তাহলে বন্ধুরা, আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। পরে আবার একটি নতুন ভিডিও নিয়ে নতুন বছরে হাজির হব।